হায় রে পুরুষে পুরুষ, যখন প্রয়োজন হয় নারীকে তখন সব কিছু উজাড় করে দিয়ে দেয়, আর যখন প্রয়োজন মিটে যায় তখন নারীকে ধাক্কা মেরে সাইড করে দেয়, মানে ফেলে দেয় আর কি। এটাই হলো পুরুষের নীতি। এখন খবর নাই। কিছুক্ষণ আগে কি না একটা পাগল ছিল, আহা মনে হইতেছে আমার ছাড়া সে কিচ্ছু বুঝতেছে না। আর এই যে এখন, এখন তো সে আমার কথা মনেও নাই, এই বুটটা পরে ঘুমাচ্ছে, কি আরামে ঘুমাচ্ছে। এই হলো পুরুষ। পুরুষের মতিগতি চিনা বড় দায়, ওদেরকে চিনা যায় না, ওরা কখন কি চায় তাও বোঝা যায় না, ঠিক না? আসেননি গো, না গেছেন কি ঘুমের রাজাতে? সারা দিত না, তাই ঘুমাই একবারে বিন্দাস গেছি, বিন্দাস। আর আমি বেটি মানুষ কি তা হরম, একলা বিছানা ছটপট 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 করতেছে। আহা, সেই তো আমি এখানে ক্রাশ খাইছি। বিন্দাস, সে বিন্দাস ঘুমাচ্ছে। আমি যে তাকে নিয়ে কত কিছু করতেছি সে এগুলোর ধান্দাতেও নয়, নিখোঁজ হয়ে আছে। এক কথায় ঘুমের রাজাতে চলে গেছে। আর তার বউটা এইভাবে ছটপট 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 করতেছে, ফিরেও তাকানা। যাই হোক, এই হলো পুরুষের স্বার্থতা, মানে স্বার্থপর টাইপের মানুষ। হ্যাঁ গো, কথা কই আর কি কমু, শেষ করন যাইব না গাইজ। তো আপনাদের কি তা খবর? আপনাদের বউ ঘুরে লয়ে কেমন দিন কাটছে। আমার জামাইটার লয়ে আমার দিনকাল ভালো যেতেছে না। জামাইটা খালি ঘুমায় শীতের দিন। কই একটু বউটার একটু ভালোবাসা যত্ন টত্ন করবো না, ফিরেও তাকানো। হুম।